I know me, I know I know I know I know me, I know me,
কে শিখেছে তোমাকে এটা? আমরা সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, আমরা স্কুলে যাব,
Come on, new phone.
আমরা নার্সারিতে যাব।
Boom, boom, phone. We got your phone.
হ্যাঁ, ওয়ান টু থ্রি, দেখি। ওয়াও, তোমার তোমার বেনিটা দেখাও আজকে, স্পেশাল বেনি। ওয়াও, তাবিদ তোমার জামা দেখাও। ওয়াও, তুমি একটু ফ্যাশন শো করে হেঁটে আসো। হুম, হেঁটে আসো। হুম, ওয়াও, সুন্দর, নাইস। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ একটা অন্য রাস্তা দিয়ে হাঁটতে বের হয়েছি। তুবা তাবিদকে স্কুল নার্সারিতে দিয়ে দিলাম। একটু অন্য রাস্তা, রাস্তাটা একটু ডিফারেন্ট, সুন্দর আছে। এই জায়গাটাতে আমি হেঁটে হেঁটে আসিনি, বাসে আসছিলাম। একটু হেঁটে দেখি, এক্সপ্লোর করি, ভিডিওটা শুরু করছি। স্কুল ওই সাইডে, বাচ্চাদের অনেক আওয়াজ, কিচিরমিচির আওয়াজ। ফলে একদম নতুন একটা লুক আসে, অন্যরকম লুক আসে, ভাল লাগে এই ঝরা পাতাগুলো। And we are waiting for our fall photoshoot picture, I mean অটামের যেটা ছিল। এইখান দিয়ে একটা হাঁটার রাস্তা আছে, এইখান দিয়েও হাঁটা যায়, অনেক দিকেই রাস্তা আছে। আমি এখন ব্যাক করব বাসার উদ্দেশ্যে, একটা ডেলিভারি আসবে, পার্সেল। সো এখন আমি ব্যাক করি, ইনশাল্লাহ নেক্সট আরও এক্সপ্লোর করব। বাচ্চাদের খেলনার জন্য এই জায়গাটা মোটামুটি ঠিক করলাম। সো এই হচ্ছে গিয়ে বাচ্চারা এসে একটু খেলতে পারবে। দেয়ালে কিছু ঝুলাতে হবে, ঝুলাবো দেখি। তারেক আজকে তাড়াতাড়ি অফিস থেকে বাসায় চলে আসছে। ওর জ্বরটা ঠিকঠাক ভালোভাবে রিকভার হয় নাই, তো এটা একটা চিন্তার বিষয়। এই যে তুবা পাখি আছে, তাবিদ সোনা আছে। আমরা এখন বাসায় যাচ্ছি। তো তারেকের জ্বরটা নিয়ে আমি আসলে একটু টেনশনে আছি। ওর ওষুধ এতদিন ধরে খেতে হচ্ছে, ডাক্তার ওকে অ্যান্টিবায়োটিক দিল না, বললো যে ভাইরাল ফিভার ঠিক হয়ে যাবে, তুমি টাইম নাও। তো অফিস একটু এখন স্লো যাচ্ছে, তাই হয়তো বা পারছে। তারপরও কাজ তো কাজই না, অফিসে তো যেতে হবে, নিজের বিজনেস, সব কিছু নিজেকে দেখতে হয়। তো বাচ্চা কাচ্চারা তো নার্সারি স্কুল enjoy করে যদি তারা সুস্থ থাকে।
Ma, which way did the horse?
জি মা,
Which way did the horse?
কোন দিক দিয়ে? লাইলাহা, তারপর তারপর
Rasulullah.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ বললে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়, বুঝছো?
ও, এটা আমি ফোনে দেখেছিলাম।
আরে হ্যাঁ, ফোনে দেখেছিলে।
এটা অনেক good to say.
Good to say yes, yes this way.
This way, Mama. I know me, I know I know I know I know I know I know I know.
কে শিখেছে তোমাকে এটা? মা, ফোনে দেখেছো তুমি এটা?
I'm ফোনে। হ্যাঁ।
দুষ্টু দুষ্টু দেখেছো? এটা তো দুষ্টু। ইউ, এটা কি বলো তো?
Good.
Too hot nuggets. এটা কি বলো?
Yes.
Nugget.
Yes.
ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও, ফু দাও, বলো ফু ফু। ও মা গো, গরম।
One, one.
আমার এখন রাত হলেই ভয় লাগে, কারণ রাত হলেই আমি যে একদম একটা ভালো একটা প্রপার ঘুম দিতে পারবো তা না। বাচ্চারা ঘুম থেকে ক্যাঁকো করে উঠে যায়। তো there is a no sweet dream for me, sweet কোনো স্লিপও হয় না আলহামদুলিল্লাহ। বাচ্চারা আছে আলহামদুলিল্লাহ, ওদেরকে আল্লাহ ভালো রাখুক। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঘুমাতে যাই, বাসার কাজ যেটা নেভার এন্ডিং কাজ সেটা করে নিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবে। আজকে খুবই একটা নর্মাল সিম্পল ডে গেল, বাচ্চারা স্কুলে যাচ্ছে, আমি একটু বাসায় থাকতে পারছি, একটু কাজ করতে পারছি। That's a great thing for me, আলহামদুলিল্লাহ for everything. And thanks for watching this video. ইনশাআল্লাহ বেঁচে থাকলে আগামীকালকে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।